এখন একটা ডায়লগ বেড়েছে, মুরুব্বী মুরুব্বী, সবার কাছে এখন ডায়লগ হয়ে গেছে, ঠিক না? মোস্তাক ফরাইজি পীর সাহেব, নাগাসির পীর সাহেব, আলহামদুলিল্লাহ। আর একটু জোর বলেন আলহামদুলিল্লাহ। আজকে শুধু ঢালাও ভাবে পীরদের বিরুদ্ধে কথা বললে হবে না, হক্কানি পীর আছে না নাই? আর একটু জোরে বলেন। আমরা হক্কানি পীর যারা তাদের পক্ষে, যেই সমস্ত মাজারে গাঁজা টানে, যেই সমস্ত মাজারে সেজদা দেয়, আমরা ওই সমস্ত মাজারের বিরুদ্ধে, বলেন ঠিক কিনা? কিন্তু অলি আল্লাহ, অলি আউলিয়া যারা আছে, যারা হক্কানি পীর, আমরা তাদের পক্ষে, বলেন ঠিক কিনা? ওই যে নাগাসির পীরকে দেখো, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, তিনার কথা বলে স্টাইল, বালাগাত, ফাসাহাত, উনি যেভাবে স্টাইলে কথা বলেন, আজকে শুধু একটা কথা বলেছে, এ মুরব্বী এ মুরব্বী, আজকে পুরো দুনিয়া মুরব্বী হয়ে গেছে, বলেন ঠিক কিনা? বাসের ড্রাইভারও মুরব্বী। আমার ছোট সন্তান, আমি বাড়িতে গেছি উমায়ের, আমার বলতেছে এই যে মুরব্বী, সব জায়গায় আজকে ডায়লগ গেছে। তো এই যে এই যে ভালো পীর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নাগাসির পীর, নাগাসি নাগাস দরবার শরীফে কি মাজারে সেজদা দেওয়া হয়? সেজদা দেওয়া হয়? সেজদা দেওয়া হয় না। সেখানে কি গাঁজা টানা হয়? মাজারের টানে গাঁজা, মাজারের নাম দিয়ে সেখানে যদি গাঁজা টানা হয়, আপনারা সবে বলেন আপনারা কি মাজারের পক্ষে? কি যে সমস্ত মাজারে সেজদা দেওয়া হয়, আপনারা কি সে সমস্ত মাজারের পক্ষে? আমরা বলবো এরপরেও ওই সমস্ত মাজারও ভাঙ্গা যাবে না, বরং সেখানে সংশোধন করতে হবে। সংশোধন, সেখানে যারা এই যে বাবার নামে যারা মাজার বসাইয়া যারা সিদ্ধি টানে, গাঁজা টানে, অবৈধ কাজ যারা করে, এদেরকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করতে হবে। এবং সেখানে দারসুল কোরআনের, দারসুল হাদিসের ওয়াজ মাহফিলের ব্যবস্থা করতে হবে। এদেরকে মোটিভেশন করতে হবে, এদেরকে মোটিভেশন করতে হবে। আল্লাহ তৌফিক দিন, সবাই বলেন আমিন।